এই দেখো বাপি পুজোর জন্য কি নিয়ে এসছে।
না বৈষ্ণোদেবী ঠাকুর দেইনি দোকানতে কাউকে দিয়েছি, ও রেখে দে,
ওই দেখি আমাকে দেখো,
হ্যাঁ, বিষ্ণু দেবী,
বৈষ্ণী দেবী।
বিষ্ণু দেবী।
এ তো খুলে যায়।
লাগানো যায়।
বেশ, হ্যাঁ এইটাকে
তুই ভেঙে ফেলবি মুড়ে।
আরে ভাঙছি না।
ওই যে তোমার হচ্ছে কি যে সোনা দানার যে এটা আছে সেইখানে রেখে দিতে হয়, নইলে এমনি তোমার ওই কয়েনের বাক্স রাখলে উড়ে চলে যাবে।
ওয়াও,
বাহ কি সুন্দর হয়েছে, কুচি জিনিসপত্র সব শুকবের মধ্যে।
এই নে, তোকে ছুড়ে দিলাম।
সব টাঙিয়ে দেখে নে, ন্যাংড়া ছোট ছোট পাতলা ন্যাংড়া সব টাঙিয়ে দেখে।
টাঙিয়ে ফেল, টাঙিয়ে ফেল, টাঙিয়ে ফেল, টাঙিয়ে ফেল।
আমি পারবো না আজকে।
হ্যাঁ, দাদু এনে দিয়েছে দেখো।
এখানে মেয়ে আমার কিন্তু অনেক রকম কথা বলা শিখে গেছে। দেখো একে একে কীরমভাবে হাত পা নাড়ছে, খেলা করছে আর কী সব বকে যাচ্ছে নিজের মনের মতন করে, মানে বলার চেষ্টা করছে। সেভাবে তো বলতে পারে না, বাট ও অনেকটাই চেষ্টা করে বলার জন্য। আর বাপি কথা বললে তো আর রক্ষে নেই, বাপির সাথেও কত যে কথা তার থাকে, কত কথা, এত কথা তো বোধহয় আমাদের কাছেও থাকে না। সারাক্ষণ বাপির সাথে সেই সব নিয়ে আলোচনা করবে, আউ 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 করেই যাবে।